তোমার কাছে ডাকতেছে আর ইনভাইট দিচ্ছে, নিচ্ছ না কেন? জয়েন নিচ্ছ না কেন? বট ফট নিয়ে গ্রুপে কি করতেছ তুমি?
ভাইয়া কারে বট বলতাছো? আমি
এ ভাই, তোরে বট বলতেছে, ঠিক আছে? তোরে আমি যে এতবার ইনভাইট জয়েন জয়েন নিচ্ছিস না কেন?
কাকু, আমি যে এদের সাথে একটু খেলা করতেছি, এরা অনেক ভালো খেলে তো।
লবিতে লবিতে বট ফট নিয়ে তুমি খেলা করো, ঠিক আছে? তোমার ইনভাইট কি জয়েন দি তুমি নাও না, তুমি খেলতে বট ফট কি?
কাকু কাকু এরা অনেক ভালো খেলে, বট বলতাছো কে? এরা এদের আইডি ছিল
দুইটাই তো বট, ভালো কোনটা খেলে?
এদের।
ভালো খেলে ভালো খেলে না, দুইটাই তো বট দেখতেছি। আর তুমি বট নিয়ে গ্রুপে থাকো, আমি তোমার জয়েন দিতে জয়েন নাও না।
আল্লাহ, তুমি ওদের সামনে ওদেরকে অপমান করতেছো, এমনি লল দিতাছো কাকু।
এটা অপমানের কি আছে, ঠিক আছে? লল আছে, লল দিচ্ছি, ওদের নাই ওরা দিতে পারবে না, ঠিক আছে? কত পারো আসো, চলে আসো, কাস্টমে হোক, কাস্টম খেলবা, আসো চলে আসো।
ভাইয়া ওরা কাস্টম চ্যালেঞ্জ দিতাছে, তো একটা কাস্টম হয়ে যাবে, তোমরা কি পারবা ভাইয়া? ওকে ভাইয়া, ওকে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ভাইকে গ্রুপ দাও, আমার কাছে গ্রুপ দাও, ঠিক আছে?
আচ্ছা কাকু, তাইলে কাস্টম বানাও।
তারপরে দেখতেছি। ঠিক আছে, আমি জয়েন দিচ্ছি কাস্টম খেল, ঠিক আছে?
ওকে ভাইয়া। তো কাকু, তোমরা কি কাস্টম খেলার জন্য রেডি?
রেডি আছি।
হ্যাঁ, তোদের মতো বট বটের সাথে খেলবো আবার এত কথা, ঠিক আছে? তোদের কি বলবো?
কাকু এখনো তুমি আমাদের আমার প্লেয়ারদেরকে অপমান করতেছো কাকু, এটা ঠিক না।
অবভিয়াসলি অবভিয়াসলি তোরা তো বট, তোদের কি বলবো?
আচ্ছা তাইলে চলো যাওয়া যাক কাস্টমের ভিতরে, তার কাস্টমের ভিতরে যাওয়া যাক।
তাহলে রেডি? তোরা কি রেডি? রেডি নাকি? রেডি করতে করতে হাত
তো চলো ভাইয়া, ম্যাচ স্টার্ট দাও কাকু। তো আমরা কাস্টমের ভিতর চলে এসেছি। তো অপোনেন্টে আছে আমার কাকু, এই পাশে আছে আমি আর আমার প্লেয়ার। তো আমরা দেখলে দেখতেই পারলে আমাদের আমার প্লেয়ারকে কাকু কিভাবে অসম্মান করলো। তো এখানে আমার প্লেয়ার খুবই ইসের সাথে আগাই যাচ্ছে। তো আমার প্লেয়ার কি পারবে ওদের সাথে? গাইস তোমরা থাকো, ইয়া দেখতে থাকো। আমি ওপি লেভেলে
गजब बेइज्जती है।
করতেছি, কাকুরে ওপি লেভেলে একটা হেড, তো ওই প্লেয়ারটাকে ওপি লেভেলে একটা হেডশট দিয়ে আমি ডাউন করে দিছি। তো আমি কাকুদেরকে নিয়েও জীবন দিতেছিলাম, লাভ অনেক ভালো একটা প্লেয়ার নিচে পড়ে গেছিল, উঠে গেছে তাসিন ভাই ওপি লেভেলের একটা এসি এইটটি দিয়ে হেডশট মাইরা দিছে। ভাই তাসিন ভাই কি হেডশটটা দিল। তো ভাই ছোট ভাই ও ওপি লেভেলে একটা হেডশট দিছে আমার কাকু, কাকুর একটা ওপি লেভেলে হেডশট দিছে আমার প্লেয়ার। তো ওপি লেভেলে হেডশট দেওয়ার পর আমার কাকু প্যাক করছে। তো এখানে রিভাইভ দেয়া নাই, এখানে রিভাইভ দেয়া, এখানে রিভাইভ দেয়া নাই, এখানে রিভাইভ দেয়া নাই, তুমি একা ফাইট দিবা ছোট ভাই, তুমি পারবা। ও আমার কাকু ওপি লেভেলে একটা হেড জোনে মইরা যাব, আমি লল দিতেছে আপনারা দেখেন। এখানে একটা প্লেয়ারকে পিসিতে দিয়ে হেডশট দিয়ে নক করে দিছি।
এখানে কাকু আছে,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है।
কাকু আমাকে এইটটি লেভেলের একটা হেডশট মাইরা দিছে। ইউ আচ্ছা কোনো ব্যাপার না ভাই। এখানে আমি একটা প্লেয়ার নক লল দিব না আমরা ওদেরকে। এখানে আরেকটা হেডশট টানবো, লেভেলে একটা হেডশট দিয়ে আমি কাকুকে ডাউন। এখানে ভাইয়া আমি ওকে যেভাবে হোক ভাইয়া ছোট ভাই চলে আসলাম। প্লেয়ার সাতটা মারছে ছোট ভাই।
Hello, what's up guys, it's me Tafin.
আমার প্লেয়ার এখানে কি বলতেছে আপনারা শুনতে পাচ্ছেন? কাকু আমার প্লেয়ার অনেক ভালো খেলছে, কিন্তু আমার প্লেয়ার তোমার সাথে পারি নাই, তুমি অনেক ভালো খেলো। আমি।